তা মা, তুমি ঘরের কি কি কাজ পারো?
আমি আমি রান্না করতে পারি আর ঘরের সব কাজ।
তুই মিথ্যে কথা বলছিস কেন? না গো, কিচ্ছু পারে না, সারাদিন ঘুমায়। ঘুম থেকে 2টোর সময় উঠবে, উঠে সবাইকে অর্ডার করবে, আর ভালো করে রিল সেন্ড করতে পারে সবাই।
আসলে ছোট তো, ওই জন্য যাতা বলছে।
তা তুমি কি রান্না করতে পারো?
আমি আমি মোটামুটি সব
না না, ও কিচ্ছু পারে না গো, শুধু ম্যাগি ছাড়া আর কিচ্ছু পারে না। আর হ্যাঁ, জল গরমটা ঠিক ভালো করে করতে পারবে, একটু নুন দিয়ে।
আচ্ছা মা, তুমি ফ্রি টাইমে কি করো?
আমি
ও কিচ্ছু করে না, ও কুটকাচালি করতে ভালোবাসে। পাড়ায় যত সব ঝগড়া হবে ও ঠিক আগে চলে যাবে। হ্যাঁ, আপনার সাথে পার্টনারশিপটা ভালো যাবে।
আচ্ছা মা, আমার ছেলের প্রতি তুমি কি কি আশা করো?
আশা বলতে তেমন কিছু করি না।
না না, করে করে, আপনার ছেলে কাজ করবেন কষ্ট করে, আর ও এরকম করে টাকা উড়াবে, টাকা উড়াবে। হ্যাঁ।
ঠিক আছে মা, আজকে আমরা আসি। হ্যাঁ।
তোর প্রবলেমটা কি নি? হ্যাঁ, আমাকে নিয়ে আমি তো বিয়ে করে চলেই যাচ্ছিলাম, তোর প্রবলেমটা কি?
আসলে একটা ছেলের জীবন নষ্ট হবে ওই কারণেই বললাম।